খুব আগ্রহ নিয়ে আপনি যেই খাবারগুলো পছন্দ করেন সেই খাবারগুলো তৈরি করে আপনাকে দাওয়াত করবে এমন মনোভাব যদি কেউ প্রকাশ করে তাহলে কেমন লাগে বলুন? আমার ননদ না তাই করলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new another blog. যাই করে অনেকদিন হলো ননদের বাসায় যাওয়া হচ্ছিল না, কিন্তু এইবার আর ননদ ছাড়লো না, ফোন দিয়ে বললো আসতেই হবে, তাই তো বের হয়ে পড়লাম আমি, তোয়া, তাসবি। শাশুড়ি মায়ের শরীরটা যেহেতু ভালো ছিল না তাই সে যেতে পারেনি, আপনাদের ভাইয়া অফিস করে তারপর সে যাবে।
আমরা
তিনজনই রওনা দিয়ে দিয়েছিলাম, যেহেতু মেট্রোতে যাবো আর ওদের বাসা আমাদের বাসা থেকে তেমন একটা দ্রুত না, একারাই চলে যেতে পারবো, এই জন্য মেট্রো স্টেশনে চলে এসেছিলাম। মেট্রো চলে আসবে কিছুক্ষণ পরে, এরপর আমরা মেট্রোতে উঠে মানে মেট্রো রেলে করেই চলে যাবো ওদের বাসায়। তো সন্ধ্যা হয়ে গিয়েছিল, একটু চিন্তাও কাজ করছিল যে সন্ধ্যাবেলা মেয়েদের নিয়ে একা একা যাচ্ছি। এরপর চলেই গেলাম, বেশিক্ষণ সময় লাগলো না। তো ননদের বাসায় গিয়ে দেখি মাশাআল্লাহ ননদ বাসাটাকে এত সুন্দর করে গুছিয়ে রেখেছে। ওনার সব সময় এমন বাসাটাকে খুব সুন্দর করে গুছিয়ে রাখতে খুবই ভালো লাগে। আসলে বাসাটা গোছানো থাকলে সবসময় দেখতে ভালো লাগে। বাসার প্রত্যেকটা জিনিস যদি খুব সুন্দর করে পরিপাটি করে গোছানো থাকে তাহলে যেমন দেখতে ভালো লাগে তেমন শান্তি লাগে, চোখের শান্তি। তো এই তো প্রত্যেকটা রুম কিন্তু সে খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। আমরা যেহেতু যেতে যেতে রাত হয়ে গিয়েছিল, মানে সন্ধ্যার অনেকটা পরে আমরা গিয়েছিলাম। এদিকে তাসবি সোনা তো মহা খুশি তার বান্ধবীকে পেয়ে, মানে আমার ননদের মেয়ে আর ওর বয়সের ডিফারেন্সটা তেমন একটা না, ওরা বান্ধবীর মতোই থাকে, তাই আমরা ওদের বান্ধবী বলেই ডাকি, মানে দুজনকে বান্ধবী বলেই ডাকি, যে দুজন দুজনের বান্ধবী। তো ওরা দুজনে খেলা করতেছিল, খুবই খুশি হয়েছিল। আর আমার ননদ তো প্রত্যেকটা রুম মাশাআল্লাহ কত সুন্দর করে গুছিয়ে রেখেছে, দেখুন খুব ভালো লাগছে দেখতে, তাই না? আমার তো খুব ভালো লাগে ওর কাজগুলো দেখতে। তো এর ফাঁকে ফাঁকে কিন্তু ও রান্নাটাও করেছিল, বাইরে থেকেও অনেকগুলো খাবার অর্ডার করেছিল। আসলে আমি চাইনিজ খাবার, আমি না, আমরা সবাই চাইনিজ খাবারগুলো খেতে খুবই পছন্দ করি। আর একটানা কয়েকদিন দাওয়াতে দেখা যায় যে আমরা অন্যান্য আইটেমগুলো খাওয়াতে ও চাইনিজ খাবারটাই অর্ডার করেছিল, বাসায় কিছু রান্না করেছিল।
আমি
যাওয়ার সময় ওর জন্য পিঠা বানিয়ে নিয়েছিলাম, ওনা পিঠা খেতে খুবই পছন্দ করে। তো আমরা যাওয়ার একটু পরে ও আবার আমাদের নাস্তা দিল, এখানে চটপটি বানিয়েছিল, এত বেশি মজার ছিল চটপটিটা, খেতে খুব ভালো লেগেছে। আর সাথে পুডিং বানিয়েছিল। তো এক এক করে খাবারগুলো যে রান্না করেছে আমাকে এনে এনে দেখাচ্ছিল, খুব ভালো লাগছিল। ও পুডিং বানিয়েছিল, ওর পুডিংটা না সবসময় খুব ভালো লাগে খেতে, অনেক বেশি মজার হয়। সাথে এই যে এখানে চাইনিজ একটা সবজি রান্না করেছিল, মানে এখানে এটা চিলি চিকেনের মতো করে রান্না করেছে, খুব ভালো লেগেছিল। আর কেএফসি থেকে এখানে চিকেন আনা হয়েছিল, তো বাচ্চারা তো খুবই খুশি, কেএফসির চিকেন ফ্রাই তো খুবই পছন্দ করে ওরা। তো এদিকে ননদ সব খাবারগুলো বেড়ে দিয়েছে, ও যা যা রান্না করেছে বাইরে থেকে যা এনেছে সবকিছুই খুব সুন্দর করে গুছিয়ে বাচ্চাদের প্রথমে খাবারটা খাইয়ে নিয়েছিলাম, কারণ ওরা অনেক অপেক্ষায় ছিল। আর এই খাবারগুলো দেখে তো কোনো বাচ্চারা মানে স্থির হয়ে বসে থাকার মতো না। তারপর ওরা অনেক ধৈর্য নিয়ে খুব সুন্দরভাবেই বসেছিল, ওদের খাবারটা দিয়ে দিলাম। আর যেহেতু আপনাদের ভাইয়া এবং আমার ছোট ননদের হাজবেন্ড আসতে একটু দেরি করছিল, তাই খাবারটা ওদের আগে দিয়ে দিলাম, ওরা খুব সুন্দরভাবে খেয়ে নিয়েছে।
আমার
এরপরে আমরা খাবারটা খেয়েছি, ফ্রাইড রাইস, তারপরে চিলি চিকেন, এরপর চাইনিজ সবজি, এই খাবারগুলো আমার ননদ রান্না করেছে।
ফ্রাইড
ও জানে যে এই খাবারগুলো আমরা সবাই খুব পছন্দ করি, তাই ও খুব যত্ন নিয়ে এই খাবারগুলো রান্না করেছে। সাথে বাইরে থেকে তো খাবার এনেছে, সেগুলো তো মজার ছিল।
ছিলই।
কথা বলতে আমার এই খাবারগুলো খুবই পছন্দের, আর এই খাবারগুলো যে পছন্দের সেটা ও খুব ভালো করে জানে বা বাচ্চারা খুব পছন্দ করে, তাই এই খাবারগুলোর আয়োজন করেছিল। প্রথমেই তাই বলেছিলাম, কেউ যদি আপনাকে এত আগ্রহ করে আপনি যে খাবারগুলো পছন্দ করেন তার সেই খাবারগুলো তৈরি করে দাওয়াত করে, তাহলে কি আপনি না যেয়ে পারেন বলুন? আর আমার তো খুবই ভালো লাগা কাজ করছিল। আসলে আমার ননদরা এমনই খুবই ভালোবাসে আমাকে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন এভাবেই সম্পর্কটা বজায় রেখে সারাটা জীবন পার করে দিতে পারি। তো এই তো এক এক করে কিন্তু সবাই খাবারটা খেয়ে নিচ্ছে, এরপর আমরাও খাবারটা খেয়ে নিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।